আমরা জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে সেই ইহুদি নাসারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, মানবতার শত্রু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শত্রু। তারা কোনোদিন কখনো মুসলমান এবং জাতির মিত্র হতে পারে না।
খেলাফত মজলিস মৌলভীবাজার জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা ফখরুল ইসলাম নোমানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নাহনু আল্লাযীনা বায়া'ু মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। খেলাফত মজলিস মৌলভীবাজার শহর শাখা কর্তৃক আয়োজিত ইসরায়েল ফিলিস্তিনের আগ্রাসনের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা এবং পরবর্তী মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, আপনারা জানেন ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের রাফা এবং গাজায় হামলা করেছে, পৃথিবীর মানচিত্র থেকে রাফাকে একেবারে মুছে ফেলে দেওয়া হয়েছে। আপনারা জানেন এমন ভয়াবহ গণহত্যা পৃথিবীর ইতিহাসে কোনো নজির নেই। সেই ইহুদি, আমরা জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে সেই ইহুদি নাসারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, মানবতার শত্রু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শত্রু। তারা কোনোদিন কখনো মুসলমান এবং জাতির মিত্র হতে পারে না। আমরা জানি কোরআন সেই প্রমাণ দেয়, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা
আউলিয়াকুম। কোরআন বলে ইহুদি নাসারার সাথে তোমরা বন্ধুত্ব করো না, কারণ সমস্ত কুফার তাদের বিষয়ের উপরে তারা এক হয়ে যায়। আমরা বলবো আমাদের ভাই নির্যাতিত, নিষ্পেষিত, গণহারে হত্যা হয়েছে, বিশ্বের মুসলমান তাকিয়ে দেখেছে। আমরা বাংলার মুসলমান জিহাদে অংশগ্রহণ করতে পারি নাই, আমাদের যাওয়ার কোনো ব্যবস্থা নেই। নতুবা আমি বলবো বাংলার প্রতিটি মুসলমান ফিলিস্তিন গাজা যাওয়ার জন্য লাভবায়িক দিবে, একে কোনো সন্দেহ নাই। তৌহিদ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, সেই জায়গার মধ্যে আমাদের মুসলমান ভাইদেরকে নির্যাতিত নিপীড়িত করা হয়েছে। আমরা সেটা বলবো, সে আমেরিকা সভ্যতার দাবিদার, যে আমেরিকা গণতন্ত্রের দাবিদার, যে আমেরিকা শান্তির দাবিদার, সেই আমেরিকার পরামর্শে, সেই আমেরিকার দ্বারা গোটা বিশ্বের মুসলমান আজ নির্যাতিত নিপীড়িত হইতেছে। আমরা যদি আল্লাহর কাছ থেকে বাঁচতে চাই, আমি বলবো সবচাইতে বড় জিহাদ আমাদের হবে। আমরা যদি যাইতে পারি নাই, আল্লাহ দেখতেছে, ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, থাকবো, মৃত্যু পর্যন্ত আমরা থাকবো। আমাদের জিহাদ হবে ইসরায়েলের অর্থনীতিকে ক্ষুণ্ণ করে দেওয়া। ইসরায়েলের সেই অর্থনীতি যদি আমরা বন্ধ করে দেই, ইসরায়েলের সেই পণ্যকে যদি আমরা বর্জন করি, তাহলে আমরা জিহাদের সওয়াব পাবো ইনশাআল্লাহ। আমাদের যে ভাইরা, যে মাসুম ভাইরা জান্নাতে চলে গিয়েছে, তারা অবশ্যই দেখতেছে, তারা অবশ্যই দেখতেছে আমরা কি করতেছি। এই জন্য আমরা ইসরায়েলের পণ্য আজ থেকে ব্যবহার করব না, বর্জন করব, করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশাকে ব্যক্ত করে মৌলভীবাজারবাসীকে, সারা দেশকে উদাত্ত আহ্বান রেখে খেলাফত মজলিস সব দীর্ঘজীবী হোক, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।